সাম্প্রতিক সময়ে সব থেকে বড় ধামাকাটা কিন্তু দিল বালুচিস্তান লিবারেশন আর্মি। কিছুদিন আগে তারা অপারেশন বাম চালু করেছিল এবং অপারেশন বাম শুরু করে পাকিস্তান সেনার বিপক্ষে কার্যত জেহাদ ঘোষণা করা হয়েছিল বালুচিস্তান লিবারেশন আর্মির পক্ষ থেকে। আজকে যার এফেক্ট আমাদের সামনে এসছে, যেখানে দেখা যাচ্ছে 23 জন পাক সেনাকে তারা একটি হামলায় খতম করে দিয়েছে। বালুচিস্তানকে যেন তেন প্রকারে ধরে রাখার একটা চেষ্টা পাকিস্তান সরকারের পক্ষ থেকে করছে, কিন্তু পাকিস্তান সরকার এটা বুঝে গেছে যে কোনো অবস্থাতেই বালুচিস্তানকে আর তাদের দেশের অংশ হিসাবে আটকে রাখা, ধরে রাখা কার্যত অসম্ভব। আজকে যে ঘটনা আমাদের সামনে এলো, আন্তর্জাতিক স্তর যে ঘটনা নিয়ে সব থেকে বেশি আলোচনা করছে, এরপর তো পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা এটুকু বুঝে গেছে যে বালুচিস্তানকে দাপিয়ে রাখা, দাবিয়ে রাখা এই পাকিস্তান সেনার কাজ নয়। কি হলো সবকিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent network. যারা এই চ্যানেলটি দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, আজকে যে খবর সামনে এসেছে সেখানে বলা হচ্ছে বালুচিস্তানের কোহাক রিজিয়ন বলে একটি জায়গা আছে, সেখানে বালুচিস্তান লিবারেশন আর্মির পক্ষ থেকে আইইডি বিস্ফোরণ করা হয়। আইইডি বিস্ফোরণ মানে কি? ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, অর্থাৎ পাকিস্তান সেনার একাধিক গাড়িকে তারা উড়িয়ে দিয়েছে। এবং সর্বশেষ যে তথ্য সামনে এসেছে সেখানে বলা হচ্ছে 23 জন সেনা আধিকারিককে তারা সম্পূর্ণভাবে খতম করেছে। পাকিস্তান সেনার বাকিটা কি থাকলো? দিনের পর দিন পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা বালুচিস্তানকে যেতেই ভয় পাচ্ছে, যারা যাচ্ছে তাদেরকে এইভাবে দিনের পর দিন উড়িয়ে দেওয়া হচ্ছে। এরপরেও পাকিস্তান সরকার কিন্তু কিছুতেই থামছে না। পাশাপাশি আরো একটি তথ্য উঠে এসেছে, সেখানে বলা হচ্ছে বালুচিস্তান লিবারেশন আর্মি ডেথ স্কোয়াডের 6 জনকে শেষ করেছে। ডেথ স্কোয়াড কি? দেখুন, পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা অফিসিয়ালি যখন বালুচিস্তান লিবারেশন আর্মিকে শেষ করতে পারেনি, তখন আনঅফিসিয়ালি একটি ফোরাম তৈরি করে যার নাম দেয় ডেথ স্কোয়াড। এদের কাজটা কি? এদের কাজটা হলো যে সকল বালুচিস্তান লিবারেশন আর্মির নেতারা বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, আত্মগোপন করে আছে এবং আত্মগোপন করে অপারেশনটি চালাচ্ছে, তাদেরকে আনঅফিসিয়ালি খুঁজে বার করা এবং খতম করা। কিন্তু আজকে বালুচিস্তান লিবারেশন আর্মি বলেছে ডেথ স্কোয়াডের সঙ্গে 6 জন জড়িত ব্যক্তিদেরও তারা শেষ করেছে। অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মি পাকিস্তান সেনাবাহিনীকে অন্তত এটুকু বুঝিয়ে দিয়েছে যে পাকিস্তান সেনা দিন বোধহয় সত্যি শেষ হয়ে গেছে। কিছুদিন আগে তারা অপারেশন বাম শুরু করেছিল। অপারেশন বাম মানে আমি আপনাদের বলেছি যে নতুন সূর্যের উদয় তারা শেষ শুরু করতে চেয়েছিল এবং তারা বালুচিস্তানে যতগুলো বিদ্রোহী গ্রুপ আছে তারা কিন্তু সংঘবদ্ধ হতে শুরু করেছিল। আর এরপরে ধারাবাহিকভাবে অপারেশন চালিয়ে যাচ্ছে বালুচিস্তান লিবারেশন আর্মি। কালকে আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর পাকিস্তানের পক্ষ থেকে আমাদের সামনে এসছে। সেখানে বলা হচ্ছে কোয়েটাতে একটি ট্রেনে বিস্ফোরণ করে দিয়েছে বালুচিস্তান লিবারেশন আর্মি।
এই কোয়েটা ট্রেনটি বালুচিস্তান প্রদেশের কাছে যখন আসে, তখন ট্রেনে 7 নম্বর কামরার কাছে এই ধরনের বিস্ফোরণ হয়। অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মি বুঝিয়ে দিয়েছে তাদের মেন টার্গেট কিন্তু সরকারি অ্যাসেট, মিলিটারি ঘাঁটি এবং পাকিস্তান সেনা। দেখুন, বালুচিস্তানের দোষ কোথায়? বালুচিস্তানের তো দোষ কিছু দেখা যাচ্ছে না। আন্তর্জাতিক স্তর এটুকু বুঝে গেছে যে দিনের পর দিন বালুচিস্তানকে ডিপ্রাইভ করেছে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান সরকার এই বালুচিস্তানকে অ্যাসেট হিসাবে ব্যবহার করত। বালুচিস্তান কিন্তু পাকিস্তানের সব থেকে বেশি সম্পদশালী একটি রাজ্য, মানে একটি ছিন্ন বিচ্ছিন্ন অংশ, যেখানে মাটির তলায় সোনা, কপার, খনিজ দ্রব্য যেমন পাওয়া যায়, ঠিক সেরকমই বালুচিস্তানই কিন্তু পাকিস্তানের জিডিপির 40%কে কন্ট্রোল করতো। কিন্তু দিনের পর দিন এই বালুচিস্তানকে অবহেলিত করে রেখেছে পাকিস্তান সরকার। পাশাপাশি এই মুহূর্তে আন্দোলন আরো চরম জায়গায় চলে গেছে, যখন চায়না এই বালুচিস্তানকে কেন্দ্র করে সিপেক করিডোর তৈরি করছে, চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর। এই চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরে চায়না কিন্তু বিপুল পরিমাণে টাকা ইনভেস্ট করেছে, যা সাধারণত চায়না দক্ষিণ এশিয়ার কোনো দেশে করে না। এই চায়না যখন এই পার্টিকুলারলি বালুচিস্তানে এই ধরনের প্রজেক্ট করছে, তখন বালুচিস্তানবাসীর প্রধান অভিযোগটা ছিল চায়না বালুচিস্তানকে সাইড লাইনে পাঠিয়ে দিয়েছে। চায়না বালুচিস্তানের কোনো কর্মীকে কিন্তু এই প্রজেক্টে রিক্রুট করেনি এবং চায়না যেভাবে পাকিস্তানকে আগ্রাসী মনোভাব দেখিয়ে গিলে খাচ্ছে, তা কিন্তু পাকিস্তানে প্রধান মাথা ব্যথার কারণ ছিল এবং বালুচিস্তান লিবারেশন আর্মি কিন্তু সেটাতেই প্রোটেক্ট করেছে, মানে সেটাতেই কিন্তু প্রোটেস্টটা করেছে। ফলে প্রোটেস্টের জায়গা কিন্তু খুব পরিষ্কার। এক, চায়নার আধিপত্যবাদ তারা মানবে না। দুই, বালুচিস্তানকে সমান অধিকার দিতে হবে, যা পাকিস্তান সরকার করছে না। আর এরপর পাকিস্তান সেনাবাহিনীর সদস্যদের বিপক্ষে গরিলা ওয়ারফেয়ার শুরু করে বালুচিস্তান লিবারেশন আর্মি। এবং এখন পরিস্থিতি যে জায়গায় চলে গেছে, তারা এটুকু বুঝে গেছে বালুচিস্তানকে স্বাধীন করাটা পাকিস্তান সেনাবাহিনীর কার্যত সময়ের অপেক্ষা, অর্থাৎ পাকিস্তান সেনাবাহিনী আর ধরে রাখতে পারবে না এই বালুচিস্তান লিবারেশন আর্মিকে। কিছুদিন আগে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রীর একটি কোট আমাদের সামনে এসেছিল, যেখানে তিনি স্বীকার করেছিলেন বালুচিস্তান কিন্তু হাতের বাইরে চলে গেছে। এমনকি পাকিস্তানের সাংসদরা সংসদ কক্ষে দাঁড়িয়ে স্বীকার করেছেন বালুচিস্তান কিন্তু আর তাদের সঙ্গে থাকার মতো পরিস্থিতিতে নেই। অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মিকে পরিষ্কারভাবে স্বাধীন করার সময় এসে গেছে, না হলে একের পর এক পাকিস্তান সেনাবাহিনীর সদস্যকে কিন্তু মৃত্যুর মুখে ঢলে পড়তে হবে। সে 6 মাসে প্রায় 1000 পাকিস্তান সেনাবাহিনীর সদস্য কিন্তু শেষ হয়ে গেছেন, যা কিন্তু অত্যন্ত অ্যালার্মিং। পাকিস্তান সরকারের স্ট্র্যাটেজিটা এখানে কি বোঝার চেষ্টা করুন। পাকিস্তান সরকার আন্তর্জাতিক স্তরে পুরোটাই ভারতের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন। এসসিও সামিট হয়েছিল, যেখানে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ছিলেন। সেখানে পাকিস্তান এই বালুচিস্তানের উপর এই যে বিভিন্ন ঘটনা প্রবাহগুলো সামনে আসে, সেগুলোকে টেরোরিস্ট অ্যাক্টিভিটি হিসাবে দেখানোর চেষ্টা করেছেন।
মনে রাখবেন, টেরোরিস্ট অ্যাক্টিভিটি এবং মিলিটেন্ট অ্যাক্টিভিটির মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। বালুচিস্তান কিন্তু পাকিস্তানেরই একটি অংশ এতক্ষণ অবধি। বালুচিস্তানের যারা বিদ্রোহী গ্রুপ, তারা পাকিস্তান সরকারের বিপক্ষে বিদ্রোহ ঘোষণা করেছে। ফলে এটা টেরোরিস্ট অ্যাক্টিভিটি নয়। টেরোরিস্ট অ্যাক্টিভিটি হলো পেহেলগাম হত্যাকাণ্ড, যেখানে পাকিস্তানের সন্ত্রাসীরা ভারতে মানে অন্য একটি রাষ্ট্রে ঢুকে আক্রমণ করেছে। অর্থাৎ ব্যাপারটা পরিষ্কার যে বিদ্রোহী গ্রুপের আন্দোলন মানে একটা সরকারের ব্যর্থতাকে এস্টাবলিশ করে। পাকিস্তান কিন্তু আন্তর্জাতিক স্তরে সেই ব্যর্থতাটাকে দূরে সরিয়ে রাখতে গিয়ে ভারতকে টেনে বালুচিস্তানের সঙ্গে নাম জড়িয়ে পুরো বিষয়টাকে গুলিয়ে ফেলার চেষ্টা করেছে এবং করা হচ্ছে। রাষ্ট্রসংঘ কিন্তু এ বিষয়ে তারা বিভিন্ন কথাবার্তা এর আগে বলেছে এবং এসসিও সামিটের রেজলিউশনে পরিষ্কারভাবে বালুচিস্তান লিবারেশন আর্মির পিছনে সন্ত্রাসবাদী সংগঠন আছে, বহির্শক্তির একটা ইনফ্লুয়েন্স আছে, এই ধরনের কথাবার্তা বলে তারা তাদের ব্যর্থতাটা ঢাকার কিন্তু বারবার চেষ্টা করেছে। তবে এই মুহূর্তে ভারতের কি করা উচিত? যেভাবে পাকিস্তান দিনের পর দিন ভারতকে অশান্ত করার চেষ্টা করছে, আমার মনে হয় এই সময়টাই আসল সময় যে পরিষ্কারভাবে বালুচিস্তান লিবারেশন আর্মিকে সাপোর্ট করে দিক ভারত। পরিষ্কার বলে দিক, আমরাও চাই বালুচিস্তান স্বাধীন একটি রাষ্ট্র এবং ভারত যেন বালুচিস্তানকে স্বীকৃতি দিয়ে দেয়। তারপরেই বোঝা যাবে কত ধানে কত চাল। প্রকাশ্যে তারা ভারতের সঙ্গে বালুচিস্তানের নাম জড়াচ্ছে এবং দিনের পর দিন বালুচিস্তানের এই অ্যাক্টিভিটির পিছনে র আছে কিংবা ভারত আছে, এই ধরনের মিথ্যে দাবিকে আন্তর্জাতিক স্তরে এস্টাবলিশ করার চেষ্টা করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতও যদি বালুচিস্তান লিবারেশন আর্মিকে স্বীকৃতি দিয়ে দেয়, তাহলে পাকিস্তান হয়তো আসল অকাতটা তাদের বুঝতে পারবে। কারণ দিনের পর দিন তারা ভারতকে অশান্ত করার চেষ্টা করবে, অথচ তাদের দেশের যে সমস্যা সেগুলোকে লুকিয়ে রাখার চেষ্টা করবে এবং দু একটা যখন বাইরে চলে আসবে তখন ভারতের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করবে, দায়মুক্ত হওয়ার চেষ্টা করবে। সে তো দীর্ঘদিন হতে পারে না। এই বালুচিস্তানে নাকি লুকোনো রিসোর্সেস আছে, রেয়ার আর্থ মিনারেলস, অনেক খনিজ দ্রব্য আছে, যে খনিজ দ্রব্যের উপর ডোনাল্ড ট্রাম্পেরও এখন চোখ পড়েছে। অর্থাৎ বালুচিস্তানকে নিয়ে অনেক আপডেট কিন্তু ভবিষ্যতে আসবেই, কারণ বালুচিস্তানকে কেন্দ্র করে আন্তর্জাতিক পলিটিক্স কিন্তু নিয়ন্ত্রিত হবে কিছুদিনের মধ্যেই। চায়না অলরেডি ঢুকে গেছে, পাকিস্তান ডোনাল্ড ট্রাম্পকে খাইয়ে দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প যেন বালুচিস্তানে আসেন এবং রেয়ার আর্থ মিনারেলসগুলো কালেক্ট করেন। আমি জানি না ডোনাল্ড ট্রাম্প কিভাবে পাকিস্তানের এই ভাওতাবাজিকে বিশ্বাস করলেন, তবে আমেরিকা সিরিয়াসলি এই বিষয় নিয়ে ভাবছে। ডোনাল্ড ট্রাম্প যেভাবে গ্রিনল্যান্ডকে চেয়েছিলেন, ঠিক সেভাবে বালুচিস্তানকেও হয়তো দুদিন পর চাইবেন। সব মিলিয়ে বালুচিস্তান এবং পাকিস্তানের পরিবেশ এবং পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত একটা জায়গায় যেতে শুরু করেছে, যা শেষ কিন্তু আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। তবে 23 জন সেনা আধিকারিকের মৃত্যু অন্তত একটা হামলায় এটুকু প্রমাণ করে পাকিস্তান সেনা কাজের কাজটা কিচ্ছু করতে পারছে না, শুধু ভারতের বিপক্ষে ভাওতাবাজি করা ছাড়া। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।